আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। Welcome করতেছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। অনেকদিন পর একটি ব্লগ ভিডিও শ্যুট করেছিলাম। শ্যুটটা করেছিলাম ঈদের তৃতীয় দিনে, কিন্তু আপলোড করা হচ্ছে ঈদের প্রায় আট দশ দিন পরে। সময় সংক্ষিপ্ত এবং সব কিছু মিলিয়ে ভিডিওটি এডিট করতে পারিনি এডিট করতে পারিনি যার কারণে অনেক দিন পর ভিডিওটি আপলোড করতেছি। তো দেখতে থাকুন এবং এনজয় করুন আজকের ব্লগ ভিডিওটি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অবশ্যই চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এখানে অনেকক্ষণ সময় কাটাবো এবং এবং এই বাগানের অনেক প্লেসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন এবং এনজয় করুন আমাদের আজকের ব্লগ ভিডিওটি। যারা চ্যানেলটি প্রথম দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই ভিডিও দেখতে থাকুন। ভালো না লাগলে দেখতে দেখতে অবশ্যই ভালো লেগে যাবে ইনশাআল্লাহ। তুমি যে এখানে তোমার অনুভূতিটা কিতা?
Very bad.
কেন বন্ধু?
কারণ কোনো মাইয়া নাই, এখানে দাঁড়িয়ে আছি।
আজকে যে কেন আইছেন আপনার অনুভূতি কিতা ভাই?
দেখার মতো অনুভূতি যা দেখছি সবই তো অনুভূতিতে বাদে, তবে কি দেখছি না দেখছি সেটা বড় কথা না।
হুম
বড় কথা হচ্ছে যা দেখে মানসিক শান্তি পাচ্ছি সেটাই এনাফ, that's for me.
হুম ওকে ভাই। হুজুর, আজকে আপনার অনুভূতি কি? আজকে যে কেন আইছেন আমরা লগে?
অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি যে আপনার আপনার বিবাহ সদ্য বিবাহিত বউকে রেখে আসেন, আপনার অনুভূতি কেমন?
সদ্য বিবাহিত বউকে নিয়ে আসি নাই, কারণ হচ্ছে বউকে নিয়ে যাওয়ার একটা সিচুয়েশন প্রয়োজন। এখন তো আমি ফ্রেন্ড সার্কেলের সাথে এসেছি, সেজন্য পরিবারকে নিয়ে আসতে পারিনি।
আমরা আশাবাদী আপনি বউ নিয়ে আসবেন ওকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাবি শুধু বলতে।
প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন খুব সুন্দর একটি রেলপথ অতিবাহিত হয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের মাঝ দিয়ে। এইদিকে গিয়েছে সিলেট, আর একটু এদিকে বাম দিকে, আর ডান দিকে গিয়েছে ঢাকা চট্টগ্রাম। এবং লাউয়াছড়া জাতীয় উদ্যানে একটি মুভির শুটিং হয়েছিল, একটি নয় দুইটি মুভির শুটিং হয়েছিল। একটির নাম হলো অ্যারাউন্ড the world, আর একটি হলো আমার আছে জল। এটি হুমায়ুন কবির স্যারের একটি মুভির শুটিং হয়েছিল। অনেক সুন্দর প্লেস এই লাউয়াছড়া জাতীয় উদ্যানটি। এই বাগানটিতে আসলে অবশ্যই খারাপ মন অতি দ্রুত ভালো হয়ে যায়। প্রাকৃতিক পরিবেশে হাঁটলে, বনের আশপাশ এই ভ্রমণ করলে অবশ্যই ভালো লাগে। এবং মাঝে মধ্যে যখন ট্রেন আসে, একটি রাস্তা গেছে একটি বনে হাঁটার পথ, ওটি বনে যাওয়ার জন্য। আর ওইদিকে আছে একটি শর্টকাট একটি রাস্তা, যেটা আমাদের সিলেটি ভাষায় যেটা বলে শর্টকাট। এখানে কয়েকটি বাড়ি আছে, কয়েকটি স্পট আছে। আসসালামু আলাইকুম। আমরা বনের মাঝে দিয়ে হাঁটতেছি, পরিবেশ দেখে দেখে। এখানে আমাদের গ্রুপের প্রিয় ভাইরা আছেন। কোন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে, খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি। আমরা হাঁটছি এবং অনেক কিছু দেখছি এবং অনেক কিছু শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আমাদের ফটোগ্রাফার ভাই, আপনার অনুভূতি কি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর পরিবেশ।
একটু যে থাকলো আর কি পরামর্শ থাকলো, যেটা হলো এখানে আপনারা গ্রুপ যারা আসবেন এখানে গ্রুপ গ্রুপ হয়ে থাকবেন। এখানে যদি গ্রুপ যদি আপনারা নষ্ট করেন, একজন বিশৃঙ্খলা করেন বা একজন একজন আরেকজনের কাছ থেকে সরে যান, তাহলে আপনারা কিন্তু এখানে খুঁজে পাবেন না। বাহির থেকে যারা আসবেন সবার জন্য বিশেষভাবে একটা অনুরোধ থাকলো, সবাই গ্রুপ হয়ে থাকবেন এবং যারা গ্রুপের বাহিরে যাবেন একটা সময় নির্দিষ্ট করে দিয়ে দিবেন, সেই সময়ের ভিতরে এখানে চলে আসবেন সবাই। তো তাহলে ওটাই সবার জন্য ভালো হয় গ্রুপিংভাবে থাকলে। এখানে আমাদের সাথে ছিলেন প্রায় আঠারো উনিশ জনের মতো আমরা আসছিলাম। তো এখানে কয়েকজন আছেন এবং কয়েকজন কোন দিকে চলে গেছেন এই আমরা খুঁজে পাচ্ছি না। যাই হোক, দেখতে থাকেন এবং আমরা আরও কয়েকটা স্পট পরিদর্শন করব, সফর করব। আপনারা আমাদের সাথে হন।
দেখতে দেখতে আমরা আরেকটি স্পটে চলে আসলাম, যেখানে এসেছি। এই বাগানটির নাম হলো জুম বাগান, যেটা শ্রীমঙ্গল শহর থেকে সাত আট কিলো ভিতরের দিকে। বাগানটি খুব সুন্দর, এই পরিবেশটা খুব সুন্দর। যারা বাহির থেকে আসবেন আপনাদের জন্য বিশেষ বিশেষ অনুরোধ থাকলো এই স্পটটি ঘোরার জন্য, পরিদর্শন করার জন্য, যেখানে গেলে মনটা একদম ভালো হয়ে যায়।
আপনার কীরকম লাগে?
অনেক সুন্দর ভাই, প্লেসটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
আলহামদুলিল্লাহ,
আজকের আবহাওয়া আমার এখানেই সফল ভাই।
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আপনি এখানে আপনি
প্রকৃতিটা আমাকে মুগ্ধ করেছে।
খুব সুন্দর প্রাকৃতিক একটি পরিবেশে আমরা আছি এবং এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। খুব ভালো লাগতেছে, এখানে এসে মনটা একদম ভালো হয়ে গেছে। এতক্ষণ যে মনটা খারাপ ছিল এখানে এসে মনটা ভালো হয়ে গেছে। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচ্ছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটি কমেন্ট করবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানিয়ে যাবেন। আপনার মতামতের উপর ভিত্তি করে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।